নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, সকাল সকাল ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকে একটু পাস্তা বানাবো, তাই কিছু সবজি ভেজে নিচ্ছি। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে, দেখো এখানে ম্যাকারনি পাস্তা নিয়েছি কিছুটা, আর ডিমও ভেজে রেখেছি। এবার এগুলো সব মিক্সিংয়ের পালা। এর মধ্যে এবার পাস্তাটা আগে দিয়ে দেব। সেদ্ধ করা পাস্তা দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু সস অ্যাড করব। প্রথমে একটু মিক্সড হার্ব দিয়ে দিচ্ছি, এইটা আমি সবসময় ইউজ করি পাস্তাতে। দিচ্ছি কিছুটা পরিমাণ মিক্সড হার্ব, দিচ্ছি একটু সয়া সস, দিচ্ছি চিলি সস, এটা খুব কম করে দিলাম, এটা গ্রিন চিলি সস। আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কেচাপ, এটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, তাহলে খেতে বেশ ভালো লাগে। একটু রেড চিলি সসও দিয়ে দিলাম, আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। অ্যাকচুয়ালি পাস্তা এইভাবে ঠিক হয় না, অথেন্টিক ওয়েতে নয়, কিন্তু আমি ওই ঘরোয়াভাবে বানাচ্ছি একটু আর কি, যাতে চটপটা খেতে একটু ভালো লাগে। দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ভাজা ডিমটাও দিয়ে দিলাম। আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আর আজকে না পাস্তাটায় আমি চিজ ব্যবহার করছি না, আজকে এমনিই বানালাম একটু। দেখো রেডি হয়ে গেছে, সবাইকে দেওয়াও হয়ে গেছে। এবার নিজের জন্য নিয়েছি। হুম, খেতে কিন্তু দারুণ হয়েছে। ওইদিকে আমার ছেলে চলে এসেছে ড্রয়িং ক্লাস থেকে।
আসো, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ করতে করতে। দাও ব্যাগ দাও, আসতে ছড়ে না বাবা। আচ্ছা, কি ড্রয়িং করেছো? বসো ফ্যান চালিয়ে দি, বসো।
আজকে অন্য কেউ আমার ক্যাপ পরে নিয়েছে।
কি?
ওই আমি একটা কিছু বার করতে পারছি না ক্যাপের জন্যে, ওই ক্যাপটা বার করে ভুল করে আর ঢোকায়নি, বুঝতে পারিনি।
হুম
তারপরে কেউ পরে নিয়েছে। ওখানে পুরো একটা চন্দন আঙ্কেল, না না দাদু ছিল, ওই দাদুটা দেখতে পাচ্ছিল না, পড়েছিল কোথায়।
হুম
তারপরে সেই চন্দন।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও কি ড্রয়িং করেছো।
ওর ক্যাপ আবার কে পরে নিয়েছে মা আজকে? আজকে কি করেছো? কার শুধু কার ড্রয়িং করেছো?
হ্যাঁ এই তো সেটা স্যার রেখেছে, তো আমি রেখেছি।
ও এটা স্যার এঁকেছে আর তুমি এটা।
হ্যাঁ হ্যাঁ
আর কি করেছো এটা?
এটা স্যার, এটা স্যার রেখে দিয়েছে, এটা আমি করেছি।
হুম,
এইটা স্যার করে দিয়েছে, এটা আমি কালার করেছি। এবার এটা আমি ড্র করে কালার করেছি।
আচ্ছা। ও তাহলে ওইটা ভালো কালার হয়নি কেন? ভুলভাল কালার করেছো। তারপরে স্যার বলে দিয়েছে এই কালারটা করতে। হ্যাঁ, এই কালারটা তো সুন্দর হয়েছে, ওইটা অত ভালো হয়নি। ও আচ্ছা,
দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এটা তুমি ড্র করেছো পুরো?
হ্যাঁ
ট্রি, বোট সব তুমি?
হ্যাঁ
ও ভালো হয়েছে বাবা, সোনা বাবা, সুন্দর হয়েছে। আজকে কি বানিয়েছি জানো? পাস্তা। চলো খাবে, চলো জামা ছাড়িয়ে দিই। আর কি করেছো? এটা কি সিনারি? এটা তো আগের দিন।
এগুলো দেখাচ্ছি।
ও আচ্ছা, হ্যাঁ, এগুলো করেছো। সব বাড়িঘর আর পাহাড়। আর বাড়ি, ওখানে ফ্ল্যাগ। এটা কি মাছ ধরছে? চলো খাবে, চলো পরে দেখবো আবার। ক্যাপ। আমার বাবি কত কিছু ড্রয়িং করেছে। এটা কি বাড়ি? এটা একটা ক্যাপ। কটা ক্যাপ করেছিস?
আরে এটা হোমওয়ার্ক করতে দিয়েছিল।
ও হোমওয়ার্ক করেছিল। আর এখানে কি করেছিলে? হাউস, তাই না? একটা স্যার, একটা তুমি।
এটা স্যার রেখে দিয়েছিল, এটা আমি কালার করেছি, এটা আমি ড্র করে কালার করেছি।
তুমি ড্র করেছো, এটাও তুমি ড্র করেছো। কালারটা ভালো হয়নি, ঘিজিবিজি হয়ে গেছে। এটা একটু বড় হতো।
এই দেখো
এটা রথ বানিয়েছো? হ্যাঁ, ভালো হয়েছে। চলো চলো এবার চলো, আসো।
আরেকটা আছে,
আর কি আছে? আর তো কিছু নেই, চলো।
এইটা।
ইস, কি এঁকেছে ভূত পেত এগুলো। আসো, চলে আসো, চলো জামা ছাড়ি দিই।
দুপুর হয়ে গেছে, রান্নাও মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখানে ভাত করেছি, কড়াইতে কিছু নেই। এখানে মাছ ভাজা করেছি। মা বলল মাছ ভাজাই খাবে আর ঝোল খাবে না। মা অ্যাকচুয়ালি চিকেন খায় না। আর আমাদের জন্য এই যে চিকেন হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। আর বানিয়েছিলাম থোড়, থোড় বা ভাড়ালি যেটাকে বলে না, সেটার ঘন্ট। বেশ ভালো করে সেদ্ধ করে একটু বড়ি টড়ি দিয়ে, তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে বানিয়েছিলাম।
হ্যালো, সারাদিনের কাজকর্ম করে এবার রেডি হয়ে নিয়েছি। একটু দোকানে যাব, ফ্রেশ হয়ে ড্রেসটা পরে নিলাম। দোকানে যাব, কয়েকটা শাড়ি আনার আছে, ফলস পিকো করতে দিয়েছিলাম, আর কিছু শাড়ি আছে এগুলো ড্রাই ওয়াশে দেবো। চলো তাহলে বেরিয়ে পড়ি, এবার যাবো একটুখানি বাজারে, বাজারের উদ্দেশ্যে তাহলে যাই, চলো।
গেলি, লাইটটা জ্বালিয়ে দাও, দেখতেই পাচ্ছি না কোথায় গেল। দেখি পেয়েছিস জুতো?
না ওই
কি গো জুতো খুঁজে পাচ্ছে না? এবার বাবা দাও, বাবা দাও। মা গেটটা দিয়ে দেবে? দিয়ে দাও। এই যে চাবি ঝোলানোই আছে। এই ব্যাগ গাড়ির মধ্যে নাও না, ব্যাগের দুটো কতগুলো ধরবো। নাম একটু, এ নাও, দুটো ধরছে, ধরো ভালো করে। বাবি আয়, আমরা সামনে কি দাঁড়াই, এখানে খুব পিছল। আয়, এরম করতে নেই, চলে আয়।
মানে আমার সাথে গল্প করে
তাই? আচ্ছা ঠিক আছে, এখন আস, দাদু মানে ঘুমাচ্ছে। আয় চলে আয়, টাটা করে দিয়ে চলে আয়।
টাটা।
আস্তে আস্তে, এখানে পিছল, হাত ধর, এই জন্য বললাম আমার সঙ্গে হাত ধরে চল। দাঁড়া, গেটে টান, গেটে টান, টান, এইদিকে এইদিকে। হুম, ভালো করে খোল, বাবা বেরো। চলো, দাঁড়া, চল,
এখানে একটু দাঁড়িয়ে আবে কিছু লাইটই দেখতে পাচ্ছি না।
দাঁড়া দাঁড়া।
এখানে রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের কিছু কাজ ছিল দু তিনটে দোকানে, সেই কাজগুলো করে নিলাম। তারপর যাচ্ছি। আর ছেলে তো বক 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 করতে করতে যায় গাড়িতে। যাই হোক, রাস্তাঘাট মোটামুটি ছিল, খুব একটা ভিড় ছিল না। এবার আমাদের পিৎজা খাওয়ার মন হয়েছে, তাই সামনেই আমাদের একটা ডমিনোজ আছে। ছেলে কয়েকদিন ধরেই বলছে পিৎজা খাবো পিৎজা খাবো। আমি চলো তাহলে, ওর বাবা বললো চলো তাহলে আজকে খেয়েই নি। তাই গেলাম। ওই টুকটাক মানে ইভিনিং স্ন্যাক্স টাইপের আর কি, খুব বেশি পেট ভরে খাওয়ার কিছু নয়। আমরা পিৎজা খেতে চলে এসেছি ডমিনোজে। এবার আমাদের পিৎজাও চলে এসেছে। আমরা দু রকমের পিৎজাই নিয়েছিলাম, স্মলটা।
ভাবি, পিৎজা কেমন খেতে? ভালো? ভালো লাগছে? এই যে।
পিৎজা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা, কারণ কালকে মানডে, স্কুল, অফিস সব কিছুই রয়েছে। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে আর একটা নতুন ব্লগে। বাই।